প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ। নির্বাচিত মোট ৫,৪৫৬ জন। সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩ পরীক্ষার দ্বিতীয় গ্রুপ রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের চূড়ান্ত ফলাফল নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত। বিজ্ঞপ্তি। তো দেখুন, বিজ্ঞপ্তিটা ১৫ই মে ২০২৪ খ্রিস্টাব্দ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ। আমি একটু আগেও আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে আজকে হয়তো বা প্রকাশিত হবে ফলাফল, তো অলরেডি ফলাফল প্রকাশিত। তো দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩-এর দ্বিতীয় চক্রে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগ গত ২০ মার্চ ২০২৩ তারিখে স্মারক নাম্বারটা দেওয়া আছে। জারিকৃত বিজ্ঞাপনের আলোকে ২২ জেলায় জেলাগুলোর নাম এখানে দেওয়া আছে। গৃহীত লিখিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বমোট ৫,৪৫৬ জন প্রার্থীকে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচন পূর্বক প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট www.dpe.gov.bd-তে পাওয়া যাবে। সংযুক্তি রোল নম্বর সম্বলিত ফলাফলের তালিকা। তো যারা আসলে SMS পাবেন না ফোনে, অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের রোল নাম্বারটা দিয়ে আপনারা আপনাদের রেজাল্ট দেখে নেবেন। তো এখানে মোট উত্তীর্ণ হয়েছিল, অর্থাৎ ভাইবা দিয়েছিল প্রায় ২০,০০০, সেখান থেকে মাত্র ৫৪৫৬ জনকে পাশ করানো হয়েছে। তার মানে আমরা কি বলতে পারছি যে প্রতি ৪.৫ জন বা ৫ জনের মধ্যে কিন্তু একজনের রেজাল্ট এসছে। তো এখানে আসার কথা হলো যে এখানে কিন্তু একটা প্যানেলও থাকবে, বিশেষ করে প্রথম ধাপের প্যানেলটা জুন মাসে প্রকাশিত হবে। তো পর্যায়ক্রমে দ্বিতীয় ধাপের প্যানেলও প্রকাশিত হবে। তো যাদের রেজাল্ট আসেনি তাদের মন খারাপ কোনো দরকার নাই। তো ধন্যবাদ।